হাই বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর তোমরা ভাববে বৌদি সকাল সকাল কি রূপ। সকাল সকাল আমি একটু সেজেছি, কারণ আমরা এখন শর্ট ভিডিও বানাতে যাব। এখন বাজে দশটা, আজকে একটু মেঘলা মতো করেছে, তো ভাবলাম কিছু শর্ট ভিডিও বানিয়ে নিই। তাই জন্য দেখো আমি রেডি হয়ে গেছি। দেখো আমার লুকটা ঠিক এইরকম, একটা লাল শাড়ি পরেছি আর কালো ব্লাউজটা পরেছি। তোমরা কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। আমরা দুজনে শর্ট ভিডিও দেখ করতে যাব, তো তোমরা শর্ট ভিডিওই কিন্তু আমাদের ভিজিট করো। আশা করি তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। দেখো এরকম করে সেজেছি শাড়িটা, দেখো শাড়িটা তোমাদেরকে আশা করি সকলকে ভালো লাগবে। দেখো এইভাবে আঁচলাই কাজ করা আছে। এখন জানি কাজের শাড়ি আর কেউ পরে না, এটা আমার অনেক দিন করে আগের শাড়ি। এখন আমি পরে এইভাবে রেডি হয়ে গেছি। আমার লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তো আমি শর্ট ভিডিও কিছু বানিয়ে আসি। তো দেখো বন্ধুরা, তোমরা একটা নতুন জিনিস দেখতে পাচ্ছ। দেখো এটা হলো স্ট্যান্ড ফ্যান। স্ট্যান্ড ফ্যান আমাদের ঘরে ছিল না, আমাদের ঘরে টেবিল ফ্যান আছে বা সিলিং ফ্যান রয়েছে দেখো। আর স্ট্যান্ড ফ্যান ছিল না বলে তোমাদের দাদাভাই একটা কালকে কিনে এনেছে। এটার দাম পড়েছে সাড়ে তিন হাজার টাকা। প্রচণ্ড হাওয়া, প্রচুর হাওয়া দেয়, খুবই ভালো। দেখো এই স্ট্যান্ড ফ্যানটা আমাদের কেমন হয়েছে তোমরা বলো কমেন্ট করে। আর দেখো এখন বিছানাপত্র গোছানো হয় না কিছু, সব এলোমেলো হয়ে পড়ে আছে, দেখতে পাচ্ছ? সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে। আর আমরা যাচ্ছি শর্ট ভিডিও বানাতে, কারণ রোদ্রু রোদ এসে গেলে তখন আর ভালো লাগবে না, বুঝলে? তাই জন্য ভাবলাম শর্ট ভিডিওটা বানিয়ে আনি তাড়াতাড়ি করে। তো বন্ধুরা, যতই আমরা বাইরে থাকি না কেন নিজের জন্মভূমি অবশ্যই মনে পড়বে। দেখো আমাদের বাড়ির পাশে কত সুন্দর জঙ্গল দেখো। আর আমরা সত্যি কথা বলতে শহরে থাকি, শহরে মানুষজনের শুধু ভিড় ভাট্টা, সেখানে যতই থাকি আমাদের নিজেদের দেশের কথা খুবই মনে হয়। আর আরো আমরা আসি, দেখো জঙ্গলে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো বেশ ভালো লাগে। দেখো আমাদের বাড়ির সামনে কেমন সুন্দর একটা ফুল ফুটেছে দেখো। শুধুমাত্র আমরা এই প্রকৃতির রূপগুলো দেখার জন্য আমরা আসি। দেখো কত সুন্দর ফুলটা ফুটেছে দেখো। যতই শহরে থাকি না কেন সত্যি কথা বলতে নিজের জন্মভূমি তো সকলকেই মনে পড়ে। শহরের একটা আলাদা লুক আর দেশের একটা আলাদা লুক। দেখো কত সুন্দর লাগছে আমাদের বাড়ির পাশে। আর এই বাড়ির পাশে এত জঙ্গল, বাঁশ বনে তো ভর্তি। আর মানে বৃষ্টি হোক বা ঝড় হোক খুবই ভালো লাগে, হাওয়া দিলে খুবই ভালো লাগে। দেখো কত আমাদের বাড়ির পাশে বাঁশ গাছ দেখো। তো তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে তোমাদেরকে গ্রাম ভালো লাগে না শহর ভালো লাগে।
তোমরা কমেন্ট করে অবশ্যই বলো, আর কাদের কাদের আরো সুন্দর গ্রাম আছে, আমাদের গ্রামের চেয়েও সুন্দর কোথায় গ্রাম আছে, তোমরা একটু কমেন্ট করে বলবে, আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। আমাদেরকে খুব ভালো লাগে সত্যি কথা বলতে গ্রাম দেখতে। তো আমাদের বাড়িটাও তোমরা দেখে রাখো, আমরা গরিব মানুষ, বাইরে প্লাস্টার করতে পারিনি, হবে আস্তে আস্তে, ভগবান যদি সময় দেয় হবে। তোমরা অবশ্যই কিন্তু বলো তোমাদের গ্রাম কোথায় কোথায় আছে, আমরা যাওয়ার চেষ্টা করব কিন্তু। তো দেখো বন্ধুরা, এটা হলো আমাদের বাড়ির সামনের দিকটা। দেখো এখানে একটা কেটল গাছ রয়েছে, কাঁঠাল গাছ হয়েছে, একটা দুটো হয়েছে, কাঁঠাল গাছ রয়েছে, এদিকে একটা আম গাছও আছে। দেখো এখানে একটা আম গাছ রয়েছে, একটা জামরুল গাছ রয়েছে, সবই হয়েছে। আর আমাদের বাড়ির সামনেটা দেখো, বাড়ির সামনে আমি একটা এটা দেখতে পাচ্ছ, এটা কি গাছ? এটা হলো লিচু গাছ। বাড়ির সামনে আমি বসিয়েছি লিচু গাছে। লিচু হলে বাড়ির ভেতর থেকেই পারবো আর কি, এই খিড়কি দিয়ে। তো দেখো বন্ধুরা আমগুলা কেমন ঝুলছে, দেখো কত সুন্দর লাগছে না? আর ওখানে জামরুলও প্রচুর হয়েছে, কিন্তু জামরুলগুলো ঝরে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না তার জন্য ঝরে যাচ্ছে। আর এখানে একটা দেখো এই ফুলটার কি ফুল বলে এটা, তুমি বলো এটা কি ফুল বলে?
এটা আমাদের কি বলে, টগর ফুল বলে।
টগর ফুলের, টগর ফুলই বলে। কত সুন্দর দেখো লাগছে। আমাদেরকে সত্যি কথা বলতে বছরে একবার গ্রামটা অবশ্যই টানে আমাদেরকে, তাই গ্রামের টানে আমাদেরকে আসতে হয়, বুঝলে। আর বাবা মা তো রয়েছে, বাবা মার টানে তো অবশ্যই আসতে হবে আমাদেরকে। তো দেখো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি দেখো, জঙ্গলের মধ্যে দিয়ে। দেখো আর আমার ছেলেও আসছে, ও ক্যামেরাম্যান, আর আমরা দুজনে বেরিয়ে পড়েছি। কত সুন্দর লাগছে দেখো লুকটা, খালি সিন সিনারি গুলো আমাদের এখানে কত সুন্দর। বেরিয়ে পড়েছি শর্ট ভিডিও বানানোর জন্য। যত মানুষ এখন রান্না বাড়ি বাটি করার জন্য রেডি হয়ে গেছে, আর আমরা যাচ্ছি শর্ট ভিডিও বানাতে। আমাদেরকে সত্যি কথা বলতে খেতে ভালো লাগে না বুঝলে, ভিডিও করতে খুব ভালো লাগে। তাই চলে গেছে সেকুল পাড়তে, দেখতে পাচ্ছ সেকুল পাড়তে চলে গেছে। টক মিষ্টি বেশ খেতে ভালো লাগে, ও রোজ একবার করে যাবে। বলো তোমরা কারা কারা জঙ্গলে খুব বেড়াতে ভালোবাসো? সেই দিকটাই যাবো, সেই দিকটাই, এই ডাঙ্গাটাই নাই, সেই ডাঙ্গাটায়। রোজ রোজ এক জায়গায় ভিডিও বানালে ভালো লাগবে না বলো? দেখো এখানে একটা জামরুল গাছ, ফুল হয়েছে দেখো কত, খালি কত ফুল হয়েছে দেখো। তো বলবে আমার সাজটা কেমন লাগছে তোমাদেরকে, আমার লুকটা।
দেখো কোথায় চলে যাচ্ছি আমরা, মাঠের মাঝখানে চলে এসেছি একদম। কত রোদ বেরিয়েছে দেখো, শুধু রোদগুলো আগে ছিল না, মেঘলা ছিল, আবার আমরা যাচ্ছি তাই রোদটাও চলে এসেছে। দেখতে পাচ্ছ টাইগার গুলো কেমন বাঁধা আছে, ঘাস খেতে এসেছে টাইগার। না না গরু গরু, মানুষ ভাবে বৌদিকে সকাল সকাল পাগল টাগল হয়ে গেল নাকি, ওইগুলো গরু। সুপারি বাগানে চলে এসেছি, সুপারি বাগান নারকেল বাগান সব পাশাপাশি রয়েছে। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর, দেখো এগুলো কি বলতো, এগুলো কমেন্ট করে বলবে এগুলো কি। দেখো কত হয়েছে, দেখো কত সুন্দর জায়গায় আমরা এসেছি। দেখো অনেকটা দূরে চলে এসেছি বাড়ি থেকে, খুব সুন্দর এই জায়গাটা। তো বন্ধুরা দেখো আমার শর্ট ভিডিও বানানো হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে বারোটা। তো চলো এবার বাড়িতে গিয়ে রান্না টান্না করতে হবে। তো তোমরা সকলে অবশ্যই আমার ভিডিওতে ভিজিট করবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো তোমরা। তো চলো বাড়িতে গিয়ে আমি এবার রান্না টান্না করব। তো আজকের ব্লগটা আমার এতটুকুই, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার, তোমরা সকলে ভালো থেকো।